আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু। আজ যেখানটায় আছি আমরা, লোকেশনটা বলি, আমরা আছি কুমিল্লা রাজাপাড়া দক্ষিণ চৌমুহনী। তো এটা কিন্তু সিটি কর্পোরেশন, যারা জানেন না আর বলে দিলাম। আর এখানে যেহেতু আমাদের পকেট গেট আছে, ভাড়ার জন্য কোনো সমস্যা নেই, ভাড়াটিয়ার জন্য কোনো সমস্যা নেই। দেখেন ঘনবসতি এলাকা, সম্পূর্ণ ঘনবসতি এলাকা। তো অনেকে যারা আছেন এরকম রাস্তার পাশে ছোটোখাটো জায়গা চাচ্ছেন কম প্রাইসের ভিতরে, এরকম জায়গা অনেকে চেয়েছেন যেন একটা দোকানও করা যায়। তো আমার কাছে শর্ট ভিডিও আছে, যারা বাহিরের বিশেষ করে প্রবাস থেকে অনেকে চেয়েছেন যাদের, আমি তাদের জন্য শর্ট ভিডিওটা পাঠাবো। তো বিশেষ করে বাহিরের জন্য। আর যারা আমাদের দেশে আছেন সরাসরি আসবেন, সরাসরি আসলে দেখিয়ে দেব। 1 ঘন্টার একটা, সরি, 1.25 ঘন্টা মানে 2.5 শতাংশ, 2.5 শতাংশের একটা প্লট আছে এবং সামনে দোকান করা যাবে। একটা দোকান আছেও, তবে আন্তরিকভাবে দুঃখিত, সঠিক জায়গাটা আমি বলতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। দোকান আছে তো শুধু এতটুকুই বললাম। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে আপনারা নিজেরাই বোঝেন, যেহেতু পকেট গেট থেকে আসতে এখানে 5 টাকা লাগে, ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই, ঘর করলেই ভাড়া। আর যেহেতু ঘনবসতি, ঘরের পাশাপাশি দোকানও করতে পারবেন। তো দর্শক, আমাদের যে চ্যানেল আছে, দুইটি চ্যানেলই, যেমন ফেসবুক আছে, ইউটিউব আছে। তো যার যেমন খুশি, যে যেটাতে খুশি ওটাতে যেতে পারেন। যারা ইউটিউবে আছেন অনুরোধ করতেছি, যদি মনে চায় আমার ফেসবুকও আছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আবার যারা বিশেষ করে ইউটিউবে আছেন জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, দুটোর নামই একই। তো এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিব, সাথেই থাকুন। এখন সামনের দিকে, সামনের দিকে হাঁটেন। যেহেতু জায়গা আছে আপনার 2.5 শতাংশ, প্যাকেজ প্রাইস। তো প্যাকেজ, দর্শক, প্যাকেজ 36 লক্ষ, প্যাকেজ 36 লক্ষ। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর বিশেষ করে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আবারও অনুরোধ করলাম, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আমাদের নতুন ভাই বন্ধু যারা আছে তারা ভিডিওগুলো পেয়ে যাবে, আপনিও নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন, আর আমাদেরও একটু উপকার হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে, পরে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।